ছোট পর্দার জনপ্রিয় অভিনেত্রী swastika dutta, তাকে শেষবার ছোট পর্দায় দেখা গিয়েছিল তোমার খোলা হাওয়া ধারাবাহিকে। ইতিমধ্যেই একটি সিরিজের শুটিং সেরে ফেলেছেন বলে খবর। হাতে ভরা ছবিরও কাজ। এর মধ্যেই সুখবর, ফের ছোট পর্দায় দেখা যাবে স্বস্তিকাকে। তবে এবার আর বাংলা ধারাবাহিক নয়, হিন্দি ধারাবাহিকে তাকে দেখা যাবে। সঙ্গে ঋত্বিকা সেন এবং সোহম মজুমদার থাকছেন। তবে শুটিং নাকি হবে কলকাতাতেই। এই বিষয়েই এখনই মুখ খুলতে নারাজ স্বস্তিকা। আলাপ ছবিতে আবির চট্টোপাধ্যায় আর মিমি চক্রবর্তীর সঙ্গে কাজ করেছেন তিনি। তার এখন কার্যত দম ফেলার জো নেই। অন্যদিকে প্রতিমজি গুপ্তর ছবি আসছে চালচিত্র, সেখানেও দেখা যাবে স্বস্তিকাকে, সঙ্গে বলিউড অভিনেতা শান্তনু মাহেশ্বরী। অভিনেত্রী আনন্দবাজার অনলাইনকে জানিয়েছিলেন, চালচিত্র ছবিতে শান্তনুর বিপরীতে দেখা যাবে তাকে। ছোটবেলায় তার serial দেখতেন, তাই শান্তনুর সঙ্গে কাজ করার জন্য তিনি খুব এক্সাইটেড। এখনো শুরু হয়নি ছবির শুটিং, তবে এখন স্বস্তিকা বেজায় ব্যস্ত পুজো নিয়ে। উল্লেখ্য, তোমার খোলা হাওয়া সিরিয়ালে শেষ দেখা গিয়েছিল তাকে। প্রথম থেকেই টিআরপি তালিকায় সেভাবে প্রভাব ফেলতে পারেনি এই ধারাবাহিক, তাই অল্প কয়েকদিনের মধ্যে বন্ধ হয়ে যায় সিরিয়ালটি। পারবো না আমি ছাড়তে তোকে, অভিমান, হরিপদ ব্যান্ডওয়ালা, ফাটাফাটির মতো সিনেমায় অভিনয় করেছেন স্বস্তিকা।